প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সময়সূচি, অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা কখন শুরু হবে সেই বিষয়টি কিন্তু অলরেডি শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। শিক্ষার্থীরা, এখন পর্যন্ত অনেক শিক্ষা প্রতিষ্ঠানে বই সরবরাহ করা হয়নি, যার কারণে তাদের হাতে অর্থাৎ শিক্ষার্থীদের হাতে এখন পর্যন্ত কিন্তু সবগুলো বই এসে পৌঁছানি। এরপরে রয়েছে শিক্ষার্থীদের ক্লাসের নানা ধরনের প্রতিবন্ধকতা, এর মাঝেও তাদের যে গতানুগতিক নিয়ম তারা কিন্তু সেটা ফলো করেই যাচ্ছে। কিন্তু শিক্ষার্থীদের তারা কি শিখলো, কি পরীক্ষা দিবে সে বিষয়টি কিন্তু বিবেচনা না এনে তারা কিন্তু অলরেডি পরীক্ষার ডেট ফিক্স করে ফেলছে। যেমনটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে চব্বিশ জুন, অর্থাৎ চব্বিশ জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। পরীক্ষা চলবে বারো দিন, অর্থাৎ দশ জুলাই পর্যন্ত। এই সময়ে দশম শ্রেণীতে আবার পাক নির্বাচনী পরীক্ষা নেওয়া হবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণী হবে অর্ধবার্ষিক পরীক্ষা, আর দশম শ্রেণীর হবে পাক নির্বাচনী পরীক্ষা। এবং এই উভয় পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে সাতাশ জুলাইয়ের মধ্যে, অর্থাৎ পাক নির্বাচনী এবং অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে কি সাতাশ জুলাইয়ের মধ্যে। এরপরে দেখো, দশম শ্রেণীর শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা শুরু হবে ষোলোই অক্টোবর। এই পরীক্ষা চলবে তিন নভেম্বর পর্যন্ত। একই সঙ্গে শিক্ষাপঞ্জির নির্বাচনী পরীক্ষার ফলাফল দশ নভেম্বরের মধ্যে প্রকাশ করতে বাধ্য রাখা হয়েছে। শিক্ষার্থীরা, এই যে এই ধরনের গতানুগতিক যে পদ্ধতি, এটি তুমি কতটুকু সমর্থন করো সেই বিষয়টি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। কারণ এই বছর তোমাদের পূর্বের বছরগুলোতে আমরা দেখেছিলাম বইয়ে যে নতুন কারিকুলাম, যে সিস্টেমটি ছিল, পরীক্ষার পদ্ধতির পরিবর্তন, বিভিন্ন বিষয় কিন্তু যে শিক্ষার্থীদের উপর যে ব্যাড ইফেক্ট পড়ছে, এটাও কিন্তু সেম একইভাবে দুই হাজার পঁচিশ সালে গিয়ে পড়তেছে। কারণ তারা নতুন যে বইটি, নতুন যে আঙ্গিকে পড়ালেখা শুরু করবে সেটা কিন্তু এখন পর্যন্ত করতে পারছে না। কারণ ওই যে বইগুলো এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা পায়নি, সবগুলো বই পায়নি। এমনকি পুরোদমে যে ক্লাস প্রক্রিয়া সেটা কিন্তু অনেক প্রতিষ্ঠানে এখনও ব্যাহত, ঠিক আছে। এর মাঝেও তারা অলরেডি অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বলা হয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আগামী শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা শুরু হবে বিশ নভেম্বর, যা চলবে সাত ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ এখানেও বারো দিন পরীক্ষা হবে। আর এই পরীক্ষার ফলাফল প্রকাশ করতে বলা হয়েছে ডিসেম্বরের তিরিশ তারিখের মধ্যে, ঠিক আছে। অর্থাৎ প্রত্যেকটি পরীক্ষা বারো কর্মদিবসের মধ্যে শেষ করতে বলে শিক্ষাপঞ্জিতে উল্লেখ করা হয়েছে। তো এই ধরনের শিক্ষা এই ধরনের সিদ্ধান্ত শিক্ষার্থীদের কাছে কতটুকু গ্রহণযোগ্য পায়, তোমরা কতটুকু সমর্থন করো সেই বিষয়টি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে তোমাদের মতামত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।